প্রোটিনের ভাণ্ডার হিসেবে ডিমকে নিঃসন্দেহে অন্যতম সেরা ও সহজলভ্য খাবার বলা হয়। সুস্থ শরীর গঠনে প্রোটিনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ডিমে রয়েছে উচ্চমাত্রার প্রোটিনের পাশাপাশি calcium, vitamin A, D, B twelve, iron সহ নানা প্রয়োজনীয় খনিজ উপাদান। এই কারণেই অনেকেই সকালের নাস্তা থেকে শুরু করে রাতের খাবার পর্যন্ত নিয়মিত ডিম খেয়ে থাকেন। তবে বিশেষজ্ঞদের মতে ডিম যতই পুষ্টিকর হোক না কেন, সবার জন্য এটি সমানভাবে উপকারী নয়। কিছু নির্দিষ্ট শারীরিক সমস্যা বা রোগে ডিম খাওয়া উল্টো ক্ষতির কারণ হতে পারে। তাই কিছু ক্ষেত্রে ডিম খাওয়ার আগে বাড়তি সতর্কতা প্রয়োজন। যাদের বদহজম, গ্যাস, অ্যাসিডিটি বা অন্যান্য পরিপাকজনিত সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে ডিম সমস্যা বাড়াতে পারে। মায়ো ক্লিনিকের তথ্য অনুযায়ী ডিম তুলনামূলকভাবে ধীরে হজম হয়, ফলে ডিম খাওয়ার পর পেট ব্যথা, বমি ভাব বা মাথা ব্যথার মতো উপসর্গ দেখা দিতে পারে। এই কারণেই হজমের সমস্যা থাকলে ডিম এড়িয়ে চলাই ভালো। উচ্চ কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন যারা, তাদেরও ডিম খাওয়ার বিষয়ে সতর্ক থাকা জরুরি। বিশেষ করে ডিমের কুসুমে কোলেস্টেরলের পরিমাণ বেশি, যা শরীরে খারাপ কোলেস্টেরল বা এলডিএল বাড়াতে পারে। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে শুধুমাত্র ডিমের সাদা অংশ খাওয়াই তুলনামূলক নিরাপদ। হৃদরোগে আক্রান্ত ব্যক্তি বা যাদের হার্টের সমস্যা হওয়ার ঝুঁকি বেশি, তাদের জন্য অতিরিক্ত ডিম খাওয়া ক্ষতিকর হতে পারে। নিয়মিত ডিমের কুসুম খেলে ধমনীতে চর্বি জমার আশঙ্কা বাড়ে, যা রক্ত সঞ্চালনে বাধা সৃষ্টি করে। ডায়রিয়া বা তীব্র পেট খারাপের সময় ডিম খেলে সমস্যা আরও বাড়তে পারে। একইভাবে অতিরিক্ত ডিম খাওয়ার অভ্যাস ইনসুলিন রেজিস্ট্যান্সের ঝুঁকি বাড়িয়ে ভবিষ্যতে ডায়াবেটিস ও হৃদরোগের সম্ভাবনাও বৃদ্ধি করতে পারে। সব মিলিয়ে বলা যায়, ডিম অত্যন্ত পুষ্টিকর হলেও নিজের শারীরিক অবস্থা ও রোগের কথা মাথায় রেখে খাওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়াই শ্রেয়। Bijoy T V news desk.